এ রাফি ভাই। এ ফাইয়ে, সেন্সর ফাইয়ে। এবার বি পজিটিভ ফাইয়ে দিতে লাগবে দিয়া।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম everyone, this is my new vlog and you see you TR Habibulla Vlogs. আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং, কারণ আমরা যাবো হচ্ছে ঝরঝরি ট্রেল। আর ঝরঝরি ট্রেল হচ্ছে যে সীতাকুণ্ডর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একটা ট্রেল। সীতাকুণ্ড যতগুলি ঝর্ণা আছে, সবচেয়ে বেশি ভয়ঙ্কর হচ্ছে যে ঝরঝরি ট্রেল। আর হচ্ছে যে অবশ্যই আপনারা যদি পাহাড়ি অঞ্চলে ট্রেলগুলিতে যান অ্যান্ড হচ্ছে যেগুলিতে যদি ঘুরতে যান, সো আপনাদের সাথে অবশ্যই পানি রাখবেন।
যেহেতু আমরা বাসে করে যাবো, সো আমরা ফার্স্ট অফ অল এখান থেকে অলঙ্কার বাস স্টেশনে চলে যাব। আমরা সবাই সকালের নাস্তাটা অলঙ্কার থেকে সেরে নিলাম অ্যান্ড আমরা এখন চলে আসলাম বাস স্টেশনে। অলঙ্কার মোড়ে এসে সীতাকুণ্ড বাসের জন্য আপনারা একদমই টেনশন করবেন না। রাস্তার ওপারে গেলে আলিফ হোটেলের পাশেই সীতাকুণ্ড যাওয়ার জন্য অনেকগুলো বাস দাঁড়িয়ে থাকবে। সো আমরা ফাইনালি চলে আসলাম। এখান থেকে আপনারা কিভাবে যাবেন? ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবস্থিত কন্তিচিলা বাজার থেকে পূর্ব দিকে 5 মিনিট হেঁটে গেলে পেয়ে যাবেন রেল লাইন। ডান দিকে 2 থেকে 3 মিনিট হাঁটার পরে পেয়ে যাবেন গ্রামের মিঠু পথ। গ্রামের রাস্তা দিয়ে 15 মিনিট হেঁটে গেলে পেয়ে যাবেন কানিজিরি পথের দর্শন। আর এখান থেকে পাহাড়ি রাস্তা 1 থেকে 1.5 ঘন্টা হেঁটে গেলে পেয়ে যাবেন আপনারা ঝরঝরি ঝর্ণা। কানিজিরি পৌঁছে আপনাকে যেতে হবে হাতের ডান দিকে। এই ট্রেলে পথ পরিবর্তন করা লাগে বারবার, তাই শতভাগ মানুষ পথ ভুলে যায়। সীতাকুণ্ড মিরসরাইয়ের মধ্যে সবচাইতে সুন্দর এবং অ্যাডভেঞ্চারাস আর সুন্দর ট্রায়ালগুলির মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে ঝরঝরি ট্রায়াল। মোটামুটি অপরিচিত সীতাকুণ্ড এই অঞ্চলের সবচাইতে দীর্ঘ এই রোমাঞ্চকর ঝর্ণা।
এ ফাইয়ে, সেন্সর ফাইয়ে। এবার বি পজিটিভ ফাইয়ে দিতে লাগবে দিয়া।
অসম্ভব সুন্দর পরিবেশ এবং চারপাশের প্রকৃতি, অসংখ্য ফুলের গাছ এবং নাম না জানা পাখির ডাক শিহরিত করবে আপনার মনকে। ঝরঝরি ঝর্ণার মধ্যে এটা হচ্ছে যে ফার্স্ট ঝর্ণা। আমরা আরও সামনে যাব, সামনের ঝর্ণাগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো।
এটা বেশি ডেঞ্জারাস। ভাই, দেখি। এটা খাদ কিন্তু। যাও, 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 হাঁটো।
এটা হচ্ছে ঝরঝরি ট্রায়ালের সেকেন্ড ঝর্ণা।
ঝরঝরি ঝর্ণায় আছে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তা, তাই আমাদেরকে একটু সতর্কভাবে চলতে হবে। এটা হচ্ছে যে ঝরঝরি ট্রায়ালের তৃতীয় নাম্বার ঝর্ণা, পরে আরও ঝর্ণা আছে।
দাঁড়াও, এ রাফি ভাই।
উপরে আরও ঝর্ণা আছে, কিন্তু আমরা ওঠার মতো কোনো ওয়ে নাই, কারণ আমরা এত দুঃসাহস দেখাবো না। সো আমরা এখান থেকে গো ব্যাক। আজকের ভিডিও এতটুকুই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সো ইউটিউব থেকে দেখে থাকলে subscribe my YouTube channel and Facebook থেকে দেখে থাকলে ফলো। আল্লাহ হাফিজ।